আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স এর ইনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্রেরণের নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি বিজ্ঞপ্তিটি। এই যে এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্সের ইনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার শিক্ষার্থীদের প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রির যাবতীয় কার্যাবলী নিম্নবর্ণিত লিঙ্ক এ প্রবেশ করে নির্ধারিত তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। প্রথম ইনকোর্স পরীক্ষা পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ থেকে সতেরো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা উনতিরিশ তিন দুই হাজার ছাব্বিশ থেকে নয় চার দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি পনেরো চার দুই হাজার ছাব্বিশ থেকে তেইশ চার দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। তাহলে যারা দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্সের পরীক্ষার্থী রয়েছেন, ডিগ্রির পরে প্রিলিমিনারি যারা মাস্টার্স করছেন, তাদের ইনকোর্স পরীক্ষা দুইটা হবে, প্রথম ইনকোর্স এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা। তো প্রথম ইনকোর্স পরীক্ষাটা হবে পঁচিশ জানুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে, আর দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটা হবে উনতিরিশ মার্চ থেকে নয় এপ্রিলের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের। তো এই ছিল দুই হাজার তেইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স শিক্ষার্থীদের জন্য ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত নোটিশ বা বিজ্ঞপ্তি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে আপনাদেরকে বিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত রাখছি। ধন্যবাদ সকলকে।